ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। Tume_Amar_Moron, Tania Khatun, পর্ব ঊনপঞ্চাশ। অতিরিক্ত রোমান্টিকতা অ্যালার্ট। যারা অনেক বেশি রোমান্টিক গল্প পছন্দ করেন, গল্পটি শুধুমাত্র তাদের জন্য। সঙ্গে আছি আমি, আপনাদের ফেভারিট আপু মুন্নি। ইসলাম মঞ্জিল আজ যেন আনন্দ ভরে উঠেছে। বাড়ির প্রতিটা কোনায় একটা অদ্ভুত উচ্ছ্বাস। এই বাড়িতে আজ কেউ অতিথি নয়, সবাই যেন এক পরিবারের আনন্দ ভাগ করে নিচ্ছে। নূরের আম্মু আজ নওশাদ মহলের কাউকেই বাড়ি ফিরতে দেননি। আজ সবাই এখানেই থাকবে, খুব দৃঢ় গলায় বলেছেন তিনি। কারণ একটাই বাড়িতে আজ এখন নতুন অতিথির অপেক্ষা চলছে। সবাই দিন গুনছে কখন সেই ছোট্ট প্রাণটা আসবে। ঠিক করা হয়েছে নূর আর সাইমার পরীক্ষা শেষ হলেই বড় করে পার্টির আয়োজন হবে। সেদিন দুই পরিবার একসাথে খুশির খবর উদযাপন করবে। রাত ঠিক নয়টা বাজে। নূর বসে আছে খাটের উপর আর সাইমা তাকে সাজাচ্ছে। কিন্তু নূর বেশ বিরক্ত। এইভাবে হঠাৎ সাজানোর মানে কি? তার থেকেও অবাক লাগে এই দেখে যে তার আম্মু আর শাশুড়ি দুজনেই সাইমার পাশে দাঁড়িয়ে সাজতে সাহায্য করছে। নূরের আম্মু নিজের বিয়ের সময়কার সব গহনা যত্ন করে বের করে বিছানার উপর সাজিয়ে দিয়ে রেখেছেন আজ মেয়েকে পরাবেন বলে। নূর আর থাকতে না পেরে বলেই ফেলল, আম্মু কি হচ্ছে এসব? আমাকে এভাবে সাজানোর মানে কি? নয়ন নয়না হালকা হেসে নরম গলায় বলেন, মানে কিচ্ছু না মা। আমাদের সময়ে শাশুড়িরা বলতেন বাড়িতে প্রথম সুখবর এলে সেই মেয়েকে খুব সুন্দর করে সাজাতে হয়, এটা নাকি বরকতের লক্ষণ। নূরের আম্মু হাসতে হাসতে বলেন, সব রান্নাবান্না শেষ, এখন শুধু তুই রেডি হওয়া বাকি। কিন্তু সাইমা অবাক হয়ে বলল, কিন্তু আম্মু আমি তো এমন কোনো নিয়ম শুনিনি। নয়না মুচকি হেসে বলেন, এটা নিয়ম না রে, আমাদের ইচ্ছা, আমরা খুশি তাই করেছি। এরপর সাইমা আর নূরের আম্মু মিলে একে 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 নূরকে সব গহনা পরিয়ে দেয়। লাল টুকটুকে রঙের কাতান শাড়ি পরানো হয়েছে নূরকে। শাড়িটা খুব সাধারণ ভঙ্গিতে একদম আটপৌরে করে পরানো। লাল শাড়ির লাল রঙে নূরের মুখ যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। আঁচলটা কাঁধের উপর দিয়ে নামানো, তাতে সোনালি পাড় ঝলমল ঝলমল করছে। তার লম্বা কোমর ছোঁয়া চুলগুলো খুব যত্ন করে বেনি করে সামনের দিকে ঝুলিয়ে রাখা, আর সেই বেনিতে গোজা হয়েছে জুঁই ফুল। জুঁই ফুলের গন্ধে পুরো ঘর যেন মই মই করছে। সাদা ফুল আর লাল শাড়িতে মেলবন্ধনে নূরকে যেন একেবারে বিয়ের কনে মনে হচ্ছে। গলায় পরানো হলো ভারী সোনার হার, পুরনো দিনের কাজ করা চোখ জুড়ানো নকশা। কানে বড় বড় সোনার ঝুমকো পড়লেই টুংটাং শব্দ করছে।
কপালে টিকলি যেন পুরো মুখটাই আলাদা করে ফুটে উঠেছে। হাতে চুড়ি, হাতের আঙুলের আংটি, সবাই তার আম্মুর বিয়ের সবই তার আম্মুর বিয়ের স্মৃতি। মুখে খুব হালকা মেকআপ, চোখে গাঢ় কাজল দৃষ্টিটাকে আরো গভীর করে তুলেছে। ঠোঁটে লাল লিপস্টিক, হাসলে যেন আলো ছড়িয়ে পড়ছে। সব শেষ হলে নূরকে আয়নার সামনে দাঁড় করানো হলো। নূর নিজের প্রতিবিম্ব দেখে মুহূর্তেই যেন থমকে গেল। এটা কি সত্যিই সে? লাজুক মুখ, শান্ত চোখ, অথচ ভেতরে ভেতরে এক নতুন আস জীবনের আলো। এত সুন্দর লাগছে তাকে, কিন্তু কেন? এই প্রশ্নটাই মনে ঘুরতে লাগলো। হঠাৎ মনে হলো সে তো মা হতে চলেছে। এই ভাবনাটুকুই তার বুকের ভেতর হাজারটা প্রজাপতি উড়ে গেল। চোখ দুটো ভিজে উঠল তার, কিন্তু ঠোঁটে হাসি। নয়না এগিয়ে এসে নূরের কপালে আলতো করে চুমু দিয়ে বললেন, মাশাল্লাহ, আমার মেয়েটাকে আজ সত্যি রানী রানী লাগছে। আল্লাহ করুক কারোর নজর না লাগে। সাইমা হেসে দুষ্টুমি করে বলল, নজর? ভাইয়ার নজর তো সবার আগে লাগবে। ঘরের ভেতর হেসে উঠল সবাই, আর নূর লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। এক হাতে নিজের পেট ছুঁয়ে মনে মনে নতুন জীবনের স্বপ্ন বুনতে বুনতে থাকে সে। রাতটা আজ অদ্ভুত শান্ত। হঠাৎ হালকা হাওয়া বইছে। সেই হাওয়ায় শহরের দূরের শব্দগুলো যেন নরম হয়ে গেছে। নিচের রাস্তায় মাঝে মাঝে গাড়ির হেডলাইটের জ্বলে উঠে মিলিয়ে যাচ্ছে। দূরের কোনো বাসার ছাদে কাপড় নড়ছে, কোথাও কুকুরের ডাক। সব মিলিয়ে রাতটা জীবন্ত তবু শান্ত। ছাদের এক কোনায় দুটো প্লাস্টিকের চেয়ার টেনে মুখোমুখি বসে আছে ইমরান আর আদিল। মাঝখানে একটা ছোট্ট টেবিল, তার ওপর দুটো কোল্ড ড্রিঙ্কসের বোতল, দুটো বেয়ার আর খোলা চীনা বাদামের প্যাকেট। এইসবই আদিলের আনা। আজ সে সত্যিই খুশি। মামা হওয়ার খবর যেন তাকে নতুন এক আনন্দে ভরিয়ে দিয়েছে। আদিল কখনো বোতল ঘুরিয়ে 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 দেখছে, কখনো আকাশের দিকে তাকাচ্ছে, আবার কখনো ইমরানের দিকে। তার চোখে উত্তেজনা, মুখে হাসি। কিন্তু ইমরান সম্পূর্ণ উল্টো। সে চুপচাপ বসে বসে আছে কোনোই হাঁটুর ওপর। হাতে ধরা বোতলটা এখনো খোলা হয়নি। তার চোখ আকাশে, কিন্তু সে তারা সে তারা দেখছে না। সে ডুবে আছে নিজের ভেতরের অদৃশ্য কোনো অন্ধকারে। আদিল আর চুপ থাকতে পারল না। কোনোই দিয়ে হালকা গুঁতো দিয়ে বলল, কিরে, কি ভাবছিস? ইমরান একটু চমকে তাকালো, তারপর আবার দৃষ্টি সরিয়ে নিল। বড় করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, আমি আমি কি কিছু ভুল করলাম? ছেলে হয়ে নিজের বাবাকে এই বয়সে কেউ কি এভাবে জেলে রাখতে পারে? তার গলায় কষ্ট চাপা।
কথাগুলো সে ধীরে বলেছে, যেন প্রতিটা শব্দ বুকের ভেতর থেকে টেনে আনতে হচ্ছে। আদিলের মুখের হাসিটা একটু নরম হলো। সে বোতল নামিয়ে রেখে ইমরানের কাঁধে হাত রাখলো। কিছু ভুল করিসনি ভাই, মানুষ মাত্রই ভুল করে, উনিও করেছেন, আর সেই ভুলের জন্য উনিও কষ্ট পাচ্ছেন, তুইও পাচ্ছিস। কিন্তু তুই তো তাকে রাস্তায় ফেলিসনি, জমিনে নিয়ে ভালো জায়গায় নিরাপদে রেখেছিস। এখানে কোনো ভুল নেই। আদিল একটু থেমে হালকা হেসে বলল, আজ যদি উনি আমার আব্বু হতেন আমিও এমনটাই করতাম। সব সময় পাশে থাকা মানেই ভালোবাসা না, কখনো দূরে রাখাও দরকার হয়। এত ভাবিস না, নে একটু বিয়ার খা, মাথা হালকা হবে। ইমরান বোতলের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, এসব আবার কেন আনলি? আদিল হেসে উঠল, আরে আমি মামা হচ্ছি, আমার জীবনে প্রথম, একটু উদযাপন করব না তা কি হয় নাকি? তোর বাচ্চা আসছে ভাই, তুই আব্বু হবি। এই কথায় ইমরানের মুখে একটা হাসি ফুটে উঠল। সে বোতলটা খুলে ছোট্ট করে এক চুমুক দিল। ঠান্ডা গলায় ঠান্ডা পানীয় পড়তেই চোখ সে বন্ধ করে এক সেকেন্ড চুপ করে থাকলো। ঠিক তখনই তার ফোনটা কাঁপতে কাঁপতে বেজে উঠল। রাতের নিস্তব্ধতায় রিংটোনটা অস্বস্তিকর জোরে শোনা গেল। স্ক্রিনে নাম নেই দেখে তার ভ্রু কুঁচকে গেল। ফোন কানে নিয়ে শান্ত গলায় বলল, হ্যালো। ওপাশ থেকে সোফিয়ার নরম টানা গলা, স্যার কাল কি আপনার সাথে একটু দেখা করা যাবে? একটু দেখা করবেন? কে ফোন করেছে সেটা ইমরান বলার ধরন দেখেই বুঝেছে। ইমরান গলায় বরফের মতো ঠান্ডা ভাব, কি প্রয়োজন? ওপাশ থেকে সেকেন্ড নীরবতা, তারপর মিষ্টি সুরে, যদি বলি আপনাকে স্যার বিশ্বাস করুন আমি আপনাকে খুব ভালোবাসি। ওই নূরের মধ্যে কি আছে? একবার আমার সাথে থাকুন, আপনার পুরো দুনিয়া বদলে দিব। পাশে বসে আদিল ভ্রু তুলে ইশারায় জিজ্ঞাসা করলো, কে, কি হয়েছে? ইমরান মুখে ততক্ষণে বিরক্তি স্পষ্ট, চোখের পাতা শক্ত, চোয়াল চেপে আছে। সে ধীরে কিন্তু ধারালো স্বরে বলে, মিস সোফিয়া খান, আমার মনে হয় আপনার পতিতালয়ে থাকা উচিত, রাইট? তাহলে একসাথে অনেক পুরুষকে দুনিয়া দেখাতে পারবেন, কারণ আমার দুনিয়া শুধু আমার স্ত্রী। তার ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটে উঠল। আর যদি সত্যি আমার দুনিয়া বদলাতে চান, কয়দিন পর আমাদের বাচ্চার জায়গায় আমার বাচ্চার ডায়পার বদলানোর জন্য আপনাকে রেখে দেব। আসলে আমার বউটা একটু ছোট তো। ওপাশ থেকে রাগে কাপা গলা।
আমার দিন এত খারাপ আসেনি যে আমি ওই মেয়ের কাজ করব। আর ইমরান তাকে আর বলতে সুযোগ দেয় না। কড়া স্বরে বলে, স্টপ মিস সোফিয়া, আমি একজন বিবাহিত পুরুষ, সেটা মাথায় রাখবেন। যদি দ্বিতীয়বার এমন কিছু হয় তাহলে আপনার দিন আর আসবে না, মেরে মাটি চাপা দিয়ে দিব। শেষ কথাটা তার স্পষ্ট রাগ, বহুদিন জমে থাকা বিরক্তি যেন বেরিয়ে এলো। ফোন কেটে দিয়ে সে কয়েক সেকেন্ড স্থির হয়ে বসে রইল। ছাদের হাওয়া তার চুল উড়িয়ে দিচ্ছে, কিন্তু তার ভেতরের ঝড় এখনো থামেনি। আদিল আসতে বলে, ওই মেয়েটা? ইমরান মাথা নাড়ালো, কিচ্ছু বলল না। বোতল তুলে লম্বা এক চুমুক দিল, তারপর ধীরে মাথা তুলে আবার আকাশের দিকে তাকালো। তার চোখে এবার কষ্ট নেই, আছে দৃঢ়তা। তার দুনিয়া সত্যিই ছোট, কিন্তু এই ছোট্ট দুনিয়ার ভেতরে আছে তার সব সুখ নূর আর তাদের আসতে থাকা ছোট্ট প্রাণ, যার জন্য সে পৃথিবীর সাথে লড়াইতে প্রস্তুত। আদিল আর ইমরানের কথার মাঝেই সিঁড়ির দিক থেকে পায়ের শব্দ। সামনে সাইমা দাঁড়িয়ে, তার পাশে মাথায় আঁচল, শাড়ির আঁচল টেনে ঘোমটা দেওয়া নূর। মুখে মুখটা একদম দেখা যাচ্ছে না, শুধু পায়ের নুপুরের হালকা শব্দ আর আঁচলের ভাঁজে লুকানো লাজুক হাসিটা বোঝাচ্ছে সে অস্বস্তিতে আছে। আদিল অবাক হয়ে বলে ওঠে, তুমি কখন এলে? আর এই দশ হাত ঘোমটা দিয়ে এটা কে? ইমরান ভ্রু কুঁচকে পেছনে ঘুরে তাকায়। মাথা থেকে পা পর্যন্ত ঢাকা অবয়ব এক সেকেন্ডেই চিনে ফেলে। সাইমা হেসে নূরের হাত ধরে তাকে সামনে টেনে আনে। ইমরান একদম সামনে দাঁড় করিয়ে দুষ্ট গলায় বলে, দেখ তো ভাইয়া, তোর বউকে কেমন লাগছে? বলেই সে ধীরে ধীরে নূরের ঘোমটা তুলে দেয়। আঁচল সরে যেতেই চাঁদের আলো এসে পড়ে নূরের মুখে। ইমরানের বুকটা ধক করে ওঠে। সত্যিই যেন এক মুহূর্তের জন্য তার হার্টবিট থেমে গেল। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, হাতটা নিজের বুকের ওপর চেপে ধরে, চোখ বড় বড় করে শুধু তাকিয়ে থাকে। লাল টুকটুকে শাড়ি, সোনার গহনার নরম ঝিলিক, চোখের কাজল, লাজে নিচু হয়ে থাকা মুখটা যেন নতুন এক আলোয় ভরা। এই সেই মেয়েটা যে কদিন আগে পর্যন্ত লাফিয়ে বেড়াতো, আজ সে যেন পূর্ণতা পাওয়া এক নারী, এক মা হতে চলা আলো ঝরা মুখ। আদিল পুরো দৃশ্যটা হা করে দেখছিল। সাইমা তার হাত টেনে আস্তে করে বলে, চলুন। দুজনে চুপচাপ সরে যায়, ছাদটা ফাঁকা রেখে যায় শুধু স্বামী স্ত্রীর জন্য। নূর চোখ নামিয়ে রেখেছে, এত সাজে নিজেকেই অচেনা লাগছে। আর ইমরানের সেই দৃষ্টি, সে একদমই তাকাতেই পারছে না ইমরানের দিকে। হঠাৎ ইমরান বুক চেপে ধরে একটু জোরে বলে বলে ওঠে, উফ কি লাগছে। নূর চমকে মাথা তোলে, দৌড়ে এক পা এগিয়ে আসে। কি হয়েছে আপনার? কোথায় কষ্ট হচ্ছে? তার গলা ভরা, গলায় ভয়, চোখে চিন্তা। ইমরান তার দিকে তাকায়।
ইমরান তার দিকে তাকায়, চোখ দুষ্টু ঝিলিক, তবু গলায় নীরবতা। আমার বুকে খুব লেগেছে বউ, আমাকে আর কতভাবে পাগল করবি আমার বাচ্চার আম্মু? নূর হতভম্ব। এই লোকের মুখে এসব সব সময় এমন কথা। লজ্জায় তার গাল লাল হয়ে ওঠে। সে মুখ ঘুরিয়ে চলে যায়, চলে যেতে চায়, কিন্তু ইমরান তাকে যেতে দেয় না। মুহূর্তেই তার হাত চেপে ধরে এক টানে কাছে টেনে নেয়। নূর সোজা এসে বুকে ধাক্কা খায় তার। ইমরান দুহাত তার কোমরে জড়িয়ে ধরে আলতো করে একটু উপরে তোলে, যেন সে খুব মূল্যবান কিছু আঁকড়ে ধরেছে। কপাল সুই সুই করে নরম গলায় বলে, আমার রোমাঞ্চ পাচ্ছে বউ, বউ একটু আদর করি। নূর চোখ বন্ধ করে ফেলে লজ্জায়। তার হাত দুটো অজান্তেই ইমরানের কাঁধ চেপে ধরে। ছাদের উপর চাঁদের আলো নরম হয়ে আসে, বাতাসে জুঁই ফুলের হালকা গন্ধ হয়তো নূরের খোপা থেকে আসছে। ইমরান ধীরে ধীরে তার কপালে একটু চুমু খায়, তারপর গালে খুব যত্নে, খুব শান্তভাবে। নূর ফিসফিস করে বলে, কেউ দেখে ফেলবে। ইমরান হেসে বলে, দেখুক, আমি কি ভয় পাই নাকি? তার হাসিটা ছিল দুষ্টুমিতে ভরা, চোখে এক রাশ আত্মবিশ্বাস, যেন সে জানে নূর লজ্জা পাবে, তবু দূরে সরে যাবে না সে। নূর ইমরানের নাক টেনে বলে, তা কেন পাবেন আপনি? আপনি তো বীর পুরুষ। কথাটি বলে সে হেসে ফেলে, কিন্তু সে হাসির আড়ালে লাজুক কাম্পন স্পষ্ট। ইমরান ভ্রু নাচিয়ে একটু ঝুঁকে আসে, তাহলে কোনায় চলো। নূর ইমরানের কথা শুনে কিছু বলবে তার আগেই ইমরান নূরকে ভালোভাবে চেপে ধরে নিজের সাথে। তার আঙুল ডেবে যায় নূরের শাড়ির ভাঁজ ভেদ করে কোমরে। নূরের নিঃশ্বাস কেঁপে ওঠে, কিন্তু সে সরে যায় না। ইমরান ঠোঁট ডুবায় প্রেয়সীর ঠোঁটে। মুহূর্তে ব্যস্ত হয়ে পড়ে ভালোবাসার স্পর্শে। সময় যেন থমকে দাঁড়ায়, চারপাশে সব শব্দ মিলিয়ে যায় দূরে কোথাও। দূর নূর বাকরুদ্ধ হয়ে যায়। তার এই লোক যখন তখন শুরু করে, তার সব কিছু এলোমেলো হয়ে যায়। তবু সে বাধা দেয় না, বরং ইমরানকে আশকারা দিয়ে তার চুলের ভাঁজে আঙুল চেপে ধরে রাখে, যেন এই কাছাকাছিটা আরও গভীর হয়। ইমরান সেই অবস্থায় দু পা ফেলে ছাদের কোনায় যায়। জায়গায় একটু আড়াল, একটু নিরিবিলি। নূরের আঁচল টেনে দুজনের মাথায় ওপর দিয়ে ঢেকে নেয়। ফিসফিস করে বলে, একটু আদর করবো জান, ভয় পাস না। বলেই আবার তার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। তার শক্ত হাতের থাপা গিয়ে পড়ে নূরের কোমল উদরে। নূর একটু পিছিয়ে যায়। ইমরান দেয়ালে হাত রেখে দেয় যাতে নূরের না লাগে। নূর পিঠ ঠেকে গিয়ে ইমরানের হাতে। ইমরান ঠোঁট সরিয়ে ইমরান ঠোঁট সরিয়ে গলায় মুখ ডোবায়। পুরুষালী ঠোঁটের ছোঁয়ায় শরীর শিহরিত হয়ে ওঠে। নূর চোখ বন্ধ করে ফেলে এক মুহূর্তের জন্য। আঙুল দিয়ে ইমরানের কাঁধ আঁকড়ে ধরে। ঠিক তখনই ইমরানের গলা শোনা যায়, নয়নার গলা শোনা যায় সিঁড়ি দিয়ে, ইমরান, নূর নিচে আয়, খাবার দিচ্ছি, সবাই অপেক্ষা করছে তোদের জন্য। নূর চমকে ওঠে। মুহূর্তেই ইমরানকে ঠেলে সরিয়ে দিতে দিতে বলে, সরুন, আম্মু খেতে ডাকছে। ইমরান নেশালো গলায় বলে, খাচ্ছি তো, শেষ করতে দাও। নূর বিরক্ত লজ্জায়, ওফ, খাবার খেতে বলছে আম্মু, আমাকে না। ইমরান নূরের আঁচলটা একটু সরিয়ে মুখ ডুবিয়ে বলে, আর একটু প্লেট খালি ছেড়ে যেতে নেই। Tume_Amar_Moron, Tania Khatun, পর্ব পঞ্চাশ। এই যে কিভাবে সময় কেটে যায় মানুষ টের পায় না। দেখতে দেখতে কলেজের পরীক্ষা শেষ হয়ে গেছে। এতদিনের টেনশন, রাত জাগা, পড়ার চাপ সব যেন হালকা হয়ে গেছে হঠাৎ করেই। কাল নওশাদ মহলে বিশাল বড় পার্টির আয়োজন করা হয়েছে। দুই পরিবার মিলে আত্মীয় স্বজন, কাছের মানুষ সবাই আসবে। নতুন অতিথির আগমনের খুশির খবরটা বাড়িটা যেন উৎসবের বাড়িতে পরিণত হয়েছে। তাই আজ বাড়ির ছেলেমেয়েরা সবাই মিলে শপিংয়ে বেরিয়েছে। শহরের বড় শপিং মলের সামনে দাঁড়ি গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছে ইমরান। ইঞ্জিন বন্ধ, কিন্তু তার চোখ চারদিকে সতর্কভাবে ঘুরছে। মলের সামনে মানুষের ভিড়, কেউ ঢুকছে, কেউ বেরোচ্ছে, কেউ ছবি তুলছে। এই ভিড়টাই ইমরানের পছন্দ না। গাড়ির ভিতরে বসে আছে নূর। দরজা লক করে রেখেছে ইমরান নিজেই। সাইমা আর আদিলও এসেছে, তারা একটু আগেই পৌঁছেছে, কারণ ইমরান আজ নূরকে এনেছে বলে গাড়ি ধীরে চালিয়ে এনেছে। নূরের মুখ গোমরা। আজকাল তার মন মেজাজ হঠাৎ হঠাৎ বদলে যায়। ছোট বিষয়েও মন খারাপ হয়ে যায়, আবার হুট করে রেগে যায়। আর তখন ইমরানের ওপর অতিরিক্ত সাবধানতা তাকে আরও বিরক্ত করে তুলছে। নূর ঠোঁট ফুলিয়ে বলে, আমি কি এখানেই বসে থাকবো? শপিং করব না? মলের ভেতরে যাব না? ইমরান আবার চারপাশে ভালো করে দেখে, তারপর নূরের দিকে ঘুরে নরম গলায় বলে, চলো অন্য মলে যাই, এখানে অনেক ভিড়, আমি তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না। আসলে ইমরান শুরু থেকেই নূরকে শপিংয়ে আনতে চায়নি। সে বলেছিল অনলাইনে যা দরকার অর্ডার করে দেবে, কিন্তু নূর একদম জেদি জেদ ধরেছিল, দোকানে গিয়ে নিজে দেখে কিনবে। নূর রেগে গিয়ে বলে, আমি এখানেই শপিং করব, আপনি আমাকে নামাবেন নাকি না? রাগে তার গাল লাল হয়ে উঠেছে, চোখ দুটো চকচক করছে। আগে হলে নূর হয়তো একটু ভয় পেত ইমরানের সামনে এভাবে কথা বলতে, কিন্তু এখন উল্টো ইমরান ভয় পায়, কারণ সে জানে নূর কষ্ট পেলে চুপচাপ হয়ে যাবে, মুখ গোমরা করে বসে থাকবে, আর সেটা সে একদমই সহ্য করতে পারবে না। ইমরান শুকনো ঢোক গিলে চুপ করে থাকে কিছুক্ষণ, তারপর হাল ছেড়ে দিয়ে দরজা লক করে খুলে দেয়। দরজা খোলার শব্দ হতেই নূরের মুখে হাসি ফুটে ওঠে, যেন যুদ্ধ জিতে গেছে। সব সে সাবধানে নেমে দাঁড়ায়। ইমরান দ্রুত তার পাশে পাশে আসে। এক হাতে গাড়ির দরজা বন্ধ করে অন্য হাত দিয়ে নূরের হাতটা শক্ত করে ধরে ফেলে। ধীরে ধীরে ভিড় এড়িয়ে মানুষজনের ভিড় ফাঁক দিয়ে খুব সাবধানে ইমরান নূরকে নিয়ে মলের প্রবেশদ্বারের দিকে হাঁটতে থাকে। তার চোখ চারদিকে, কিন্তু হাতের মুঠোয় নূরের হাত যেন পৃথিবীর সবচেয়ে দামি জিনিসটা সে আগলে রেখেছে। মলের ভেতরে ঢুকতেই সাইমা আর আদিলকে চোখে পড়ে নূর আর ইমরানের। চারপাশে আলো ঝলমলে দোকান, মানুষের কোলাহল, মিউজিকের হালকা শব্দ। উৎসবের আগের দিনের উত্তেজনা যেন বাতাসে মিশে আছে। সাইমা হাত নেড়ে ডাকে, নূর ওদিকে চল, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে। নূর ইমরানের হাত শক্ত করে ধরে রেখেছিল। সে মাথা নেড়ে সাইমার দিকে যেতে চায়, কিন্তু হাত ইমরান হাত ছাড়ে না। ইমরান ভ্রু কুঁচকে তাকায়, লাফাচ্ছ কেন বাদরের মতো? নূরও কম যায় না, কটমট করে তাকায় ইমরানের দিকে। সেই চেনা জেদি চোখ যেন ইমরানকে কাঁচা চিবিয়ে খাবে। ইমরান দীর্ঘশ্বাস ফেলে হাত ছেড়ে দেয়, তবে গম্ভীর গলায় বলে, সাবধানে, কিছু লাগলে আমাকে ডাকবে। নূর বিজয়ীর হাসি দিয়ে সাইমার সঙ্গে চলে যায় একপাশে লেহেঙ্গা দেখতে। আদিল ইমরানের কাঁধে কনুই ঠেকিয়ে ফিসফিস করে বলে, আহা কি যে ভালো লাগে, একজন এখন বউয়ের ভয়ে একদম সোজা ভেজা বেড়াল হয়ে গেছে। এমন হলে আমি অনেকবার মামা হতে চাই। ইমরান হেসে বলে, সে তো তুইও হবি। ইমরান নওশাদ এত দুর্বল না বুঝলি, শুধু বউয়ের বেলায় আলাদা ব্যাপার। দুজনেই হেসে ওঠে। হাসির মাঝেই ইমরানের চোখ চলে যায় নূরের দিকে। নূর একটা গোল্ডেন লেহেঙ্গা তুলে সাইমাকে দেখাচ্ছে। দুজনেই হাসছে। সেই হাসিটা দেখলে নূরের বুকে ইমরানের বুক ভরে যায়। ঠিক তখনই ঘটে বিপত্তি। মলের এক কর্মচারী বড় একটা বাক্স হাতে তাড়াহুড়ো করতে গিয়ে নূরের গায়ে হালকা ধাক্কা লাগে। ধাক্কাটা খুব জোরে না, কিন্তু হঠাৎ হওয়ায় নূর ভারসাম্য হারিয়ে হেলে পড়ে সোজা সাইমার ওপর। লোকটা নিজের ভুল বুঝতে পেরে ঠিকমতো ঘুরে তাকায় না, সরি বলারও প্রয়োজন মনে করে না, নিজের কাজে ব্যস্ত হয়ে সামনে চলে যায়। এই দৃশ্যটা চোখে পড়তেই ইমরানের মাথায় যেন রক্ত চড়তে শুরু করে। তার চোয়াল শক্ত হয়ে যায়, চোখ লালচে হয়ে ওঠে। বড় বড় পা ফেলে সে এগিয়ে যায় লোকটার দিকে। আদিল বুঝে যায় এবার কিছু একটা হবেই হবে। ইমরান গিয়ে সোজা লোকটার কলার চেপে ধরে টেনে ঘুরিয়ে নেয়। গম্ভীর কাপা রাগে ভরা গলায় বলে, মেয়েদের সম্মান করতে জানিস না? লোকটা কিছু বলার আগেই ইমরানের হাত উঠে যায়। আশেপাশে মানুষজন থমকে দাঁড়ায়, হইচই পড়ে যায় চারদিকে। লোকটা সরি বলার সুযোগও পায় না। পরের মুহূর্তে ইমরানের মুষ্টি শক্ত হয়, ঘুষিটা সরাসরি গিয়ে লাগে লোকটার মুখে। শব্দটা শোনা পরিষ্কার শোনা যায় আশপাশ দাঁড়িয়ে থাকা মানুষের কানে। লোকটা লোকটার মাথা ঝাঁকুনি খেয়ে পাশে ঘুরে যায়, শরীর ঢেলে পড়ে। চারপাশে কেউ হাঁ করে তাকিয়ে আছে, কেউ মোবাইল বের করতে গিয়েও থেমে গেছে। সাইমা দু হাতে মুখ চেপে ধরে, আরে ভাই বলে দৌড়ে আসে, কিন্তু ইমরান তখনও থামেনি। সে কলার ধরে লোকটাকে সোজা দাঁড় করিয়ে আবার দাঁড় করায় আবার। চোখ দুটো লাল আগুনের মতো। একটা কথা কি জানিস, যারা নারী জাতিকে সম্মান করতে পারে না তারা আসলে পুরুষ জাতির আওতায় পড়ে না। আরেকটা ঘুষি। এইবার লোকটা পুরো ভারসাম্য হারিয়ে পেছনের দিকে চেয়ারের ওপর গিয়ে ধাক্কা খেয়ে পড়ে যায়। চেয়ারে কট করে শব্দ করে উল্টে পড়ে যায়। আদিল দ্রুত এগিয়ে এসে ইমরানের হাত কাঁধ ধরে টানতে থাকে। ছাড় ভাই, আর মারতে হবে না, নূর ঠিক আছে। নূর কাপা গলায় বলে, আরে উনি হয়তো দেখেনি, ছাড়ুন ওনাকে। কিন্তু ইমরান তখন রাগে অন্ধ। চারপাশে দোকানের কর্মচারী, ক্রেতা সবাই হতভম্ব হয়ে তাকিয়ে আছে। দোকানের ম্যানেজার দৌড়ে এসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। সে হাত তুলে বলে, স্যার প্লিজ শান্ত হন, আমরা দেখছি বিষয়টা। আদিল এবার জোরে ইমরানকে পেছন থেকে জড়িয়ে ধরে টেনে সরায়। ইমরান নূরের দিকে তাকা, ও ভয় পেয়ে গেছে। এই কথাটা কানে যেতেই ইমরানের দৃষ্টি হঠাৎ নূরের দিকে যায়। নূর ফ্যাকাশে মুখে দাঁড়িয়ে আছে, এক হাত পেটের উপরে রাখা, চোখে স্পষ্ট ভয়। মুহূর্তেই ইমরানের রাগ গলে যায় আতঙ্কে। সে তাড়াতাড়ি লোকটাকে ছেড়ে দিয়ে নূরের কাছে ছুটে আসে। লাগানি তো, কোথাও ব্যথা পেয়েছ? তার কণ্ঠ কাঁপছে এবার, রাগে না ভয়ে। সন্ধ্যা সাতটা বাজে। গভীর ঘুমে ভেতর হঠাৎ নূর কেঁপে ওঠে। বুক ধরপড় করতে করতে সে ধরপড় করতে করতে সে উঠে বসে। কপাল ঘামে ভেজা, শ্বাস দ্রুত। কয়েক সেকেন্ডে সে বোঝারই চেষ্টা করে সে কোথায়। চারপাশে চাকায় পরিচিত দেয়াল, পরিচিত পর্দা, পরিচিত বিছানা। হ্যাঁ, সে নিজের ঘরে আছে। একটা লম্বা স্বস্তির নিঃশ্বাস ফেলে নূর। হাতটা স্বাভাবিকভাবেই পাশে চলে যায় ইমরানকে খুঁজতে, কিন্তু বিছানার ওদিকটা খালি। আজ শপিং থেকে ফিরে খাওয়া দাওয়া করে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল সে। ইমরানও তার পাশেই শুয়েছিল, হয়তো কোনো জরুরি কাজে বেরিয়েছে। ঘুম যে এত লম্বা হয়ে যাবে সেটা নূর বুঝতেই পারেনি। বিছানায় বসে সে আয়নার দিকে তাকায়, কিছুক্ষণ নিজের দিকে চেয়ে থাকে, তারপর অকারণেই মুচকি হেসে ফেলে। মুখটা যেন আগের চেয়ে গোল গোল হয়েছে, গাল দুটো নরম ফুলা ফুলা, শরীরে একটা মোলায়েম ভার এসেছে। নিজেকে নিজের কাছে নতুন লাগে তার। হয়তো মা হওয়ার আনন্দটাই তাকে ভেতর থেকে বদলে দিচ্ছে, আজ সুন্দর করে দিচ্ছে হয়তো তাকে। এই ভাবনার মাঝেই পাশে রাখা ফোনটা বেজে ওঠে। নূর কানে ফোন তুলে স্ক্রিনে ভেসে ওঠে নামটা, আমার বরজান। নামের দিকে তাকাতেই তার মুখে অন্যরকম একটা হাসি ফুটে ওঠে। কল রিসিভ করতে ওপাশ থেকে ইমরানের কণ্ঠ ভেসে আসে, ঘুম হয়েছে ম্যাডাম? কিছু খাবেন? আমি নিয়ে আসবো?
নূর নরম গলায় হেসে বলে, আপনি আছেন কোথায়? আমি একটু ডেকোরেশনের কাজে এসেছিলাম। তুমি বলো, কিছু খাবে? নূর আপাতত কিছু খেতে ইচ্ছে করছে না। আপনি বাড়ি আসুন, আমার আপনার মাথাটা খাবো। জো হুকুম মহারানী। নূর হাসতে হাসতে ফোন কেটে দেয়। ধীরে ধীরে বিছানার থেকে নেমে আলমারির সামনে গিয়ে দাঁড়ায়। লকার খুলে ভেতর থেকে একটা ছোট্ট বক্স বের করতে যায়। এই বক্সটা তার খুব প্রিয়। ছোটবেলা থেকে তার সঙ্গে আছে কিছু স্মৃতি, কিছু পুরনো জিনিস রাখা। বক্সটা টানতে গিয়েই তার হাতে লেগে পাশে রাখা আর একটা ডায়েরি ধপ করে নিচে পড়ে যায়। ডায়েরি দেখলেই বোঝা যায় অনেক পুরনো। কভারের কালো রং ফিকে হয়ে গেছে, কোনাগুলো ঘষে চুমকে গেছে, ঘষে মুচকে গেছে। পাতার ধারে সময়টা হলদেটে ছাপ। কিন্তু নূরের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এটা আগে কখনো ছিল না, তাহলে নিশ্চয়ই উনি রেখেছেন। নূর নিচু হয়ে ডায়েরিটা তুলে নেয়। মুহূর্তের জন্য সে আবার আগের জায়গায় রেখে দিতে চায়। বুকের ভেতর কেমন জটলা কৌতূহল বা হয়, অস্বস্তি হয়, কারণ ডায়েরি সবার পার্সোনাল হয়, কিন্তু তার কৌতূহল শেষমেশ জিতে যায়। সে নিজের প্রিয় বক্সটা আর ডায়েরিটা দুটোই নিয়ে এসে বিছানায় বসে। ঘরের ভেতর হালকা সন্ধ্যার আলো, জানালার পর্দা উঠছে ধীরে ধীরে, চারপাশে অদ্ভুত নীরবতা। নূর কাপা হাতে ডায়েরির প্রথম পাতা খুলে। পাতা খুলতেই তার হাত থেমে যায়, আঙুল শক্ত হয়ে যায় কাগজের ওপর। প্রথম পাতায় একদম মাঝখানে খুব সুন্দর করে একটি নাম লেখা, হুরপরি। নামটা দেখেই বুকটা ধক করে ওঠে তার, যেন হঠাৎ করেই ভেতর থেকে ধাক্কা দিল কেউ। সে দ্রুত আরেকটা পাতা উল্টায়, তারপর আরেকটা, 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 সব পাতাতেই একই লেখা, হুরপরি, হুরপরি, হুরপরি। একই নামে ভরা পুরো ডায়েরি। নূরের গলা শুকিয়ে যায়, কিন্তু এটা কি করে সম্ভব? ডায়েরিটা দেখে বোঝাচ্ছে অনেক পুরনো, কাগজ শক্ত, কালি ফিকে, সময়ের ছাপ স্পষ্ট। তখন তো তার আর ইমরানের সঙ্গে দেখা হয়নি, তাহলে ইমরান কি এই নামটা শুধু তাকেই বলে, নাকি এই নামের পেছনে ইমরানের অতীতের কোনো মানুষ ছিল? ভাবতেই নূরের বুকটা হঠাৎ কেঁপে ওঠে। না না, এটা হতে পারে না, সে ফিসফিস করে নিজেকে বলে। নূর তাড়াতাড়ি করে পুরো ডায়েরিটা উল্টে পাল্টে দেখতে থাকে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। হঠাৎ একটা ছবি ভেতর থেকে খসে পড়ে। নূর ছবিটা তুলে নেয় আর সঙ্গে সঙ্গে অবাক হয়ে যায়। ছবিতে স্কুল ড্রেস পরা সে নিচে দাঁড়িয়ে আছে, দুটো বেনি, কাঁধে ব্যাগ, হাতে তার প্রিয় পানির বোতলটা। ছবিটা দূর থেকে তোলা, মনে হচ্ছে কেউ দূর থেকে লুকিয়ে ছবিটা তুলেছিল। নূরের মাথা ঘুরে ওঠে। এই ছবিটা তোলা হয়েছিল যখন সে ক্লাস এইটে পড়তো।
তখন তার কাছে এই বোতলটাই ছিল যেটা সে খুব ভালোবাসত। তার হার্টবিট অস্বাভাবিক দ্রুত হয়ে যায়, বুক ধড়ফড় করে এত জোরে যেন মনে হচ্ছে শব্দটা বাইরেও শোনা যাচ্ছে। এত পুরনো তার ছবি ইমরানের কাছে এলো কিভাবে? ঠিক তখনই নূরের কিছু মনে পড়ে। সে তাড়াতাড়ি নিজের বক্সটা খুলে ভেতরে তার ছোটবেলার অনেক ছবি রাখা, সেগুলোর নিচে ভাঁজ করে রাখা একটা পুরনো চিঠি। চিঠিটা সে পেয়েছিল স্কুলে পড়ার সময়, কে দিয়েছিল জানে না, আজ পর্যন্ত জানতেই পারেনি। তবু চিঠিটার লেখা তার ছোট্ট হৃদয়ে অদ্ভুত এক আলো ভালো লাগা তৈরি হয়েছিল, তাই এত বছর ধরে সে যত্ন করে রেখে দিয়েছিল। নূর ধীরে ধীরে চিঠিটা খুলে চোখ বোলায়। শোনো পিচ্চি, কিভাবে বলবো বুঝছি না, কারণ তুমি এখন অনেক ছোট, ওই অবুঝ মাথায় এত কিছু ঢুকবে না। তবে শুধু এটুকু জেনে রাখো, আমি এমন এক মানুষ যে তোমাকে পাওয়ার অপেক্ষায় দিন গুনছে। তোমার প্রতীক্ষার দহনেই সে চলছে, কিন্তু সে অপেক্ষা করবে যতক্ষণ না সে সেই দহনে নিঃশেষ হচ্ছে। ইতি তোমার অপেক্ষায় এক ব্যর্থ পুরুষ। চলবে। কেমন লাগলো পুরো পর্বটি জানাতে ভুলবেন না। I am waiting for your nice compliment. Thank you for watching.